উনিশ শতকে যে পাঁচালী গানের ধারা বাংলার গ্রাম গ্রামান্তরে ছড়িয়ে পড়েছিল, তার মূল ভগীরথ ছিলেন বর্ধমানের কাটোয়া থেকে পাঁচ মাইল দূরের বাদমুড়া গ্রামের সন্তান দাশুরথি রায়। পাঁচালী গায়ক দাশুরথি রায়কে নিয়ে প্রথম আলোচনা করেছিলেন সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ঈশ্বরচন্দ্র গুপ্ত। পরে তার জীবন ও সাহিত্য সম্পর্কে আলোকপাত করেছেন হরিপদ চক্রবর্তী তার দাশুরথি রায় এবং তাহার পাঁচালী এই বইতে। নিরঞ্জন চক্রবর্তীর ঊনবিংশ শতাব্দীর পাঁচালীকার ও বাংলা সাহিত্য এই গ্রন্থে এবং বিভিন্ন পত্রপত্রিকায় সাহিত্য গবেষকরা মনে করেছেন আঠারোশো ছয় সালে বাংলার বারোশো বারো বঙ্গাব্দের মাঘ মাসে অধুনা কাটোয়ার নিকটবর্তী বাদমুড়া গ্রামে জন্ম হয়েছিল দাশুরথি রায়ের। বাবা দেবীপ্রসাদ রায় এবং মা শ্রীমতী দেবী। দাশুরথি রায়ের শিক্ষাগত যোগ্যতা নিয়ে নানা মত রয়েছে। কারো মতে তার প্রাতিষ্ঠানিক শিক্ষার দৌড় বেশি ছিল না। সংস্কৃত ভাষায় লেখা পুরাণ, দর্শন প্রভৃতি গ্রন্থ পাঠে তিনি বিশেষ পারদর্শী ছিলেন না। লোকমুখে প্রচলিত কাহিনী থেকে তিনি নাকি তার গল্পের বা পাঁচালীর উপাদান সংগ্রহ করেছেন। কিন্তু এ প্রসঙ্গে অসিত কুমার বন্দ্যোপাধ্যায় মনে করেন, মূল সংস্কৃত না জানা থাকলে তার পক্ষে খুঁটিনাটি পৌরাণিক তথ্য পাঁচালীর কাহিনীর মধ্যে পুঙ্খানুপুঙ্খভাবে লিপিবদ্ধ করা সম্ভব হতো না। দেবীপ্রসাদ রায়ের চার পুত্রের মধ্যে দাশুরথি রায় ছিলেন দ্বিতীয়। কবিয়াল ও পাঁচালীর এই রচয়িতার অন্য নাম দাশু রায়। শৈশব থেকেই মামা বাড়িতে মামা রামজীবন চক্রবর্তীর কাছে প্রতিপালিত হয়েছিলেন দাশুরথি রায়। স্থানীয় পাঠশালায় বাংলা ও ইংরেজিতে শিক্ষালাভ করেন। শৈশব থেকে তিনি সেকালের জনপ্রিয় কবিগানে আসক্ত হয়ে পড়েন। এই সূত্রে তিনি অল্প বিস্তর গানও রচনা করেন। যৌবনের প্রারম্ভে বাদমুড়া গ্রামের অক্ষয় পাটনি নামক একজন নারী কবিয়ালের দলে যোগদান করেছিলেন দাশুরথি রায়। এখানে তিনি দলের জন্য গান রচনা করতেন। তার মামা এতে বিরক্ত হন। কবিগানের দল থেকে এনে সাকাই গ্রামের নীলকুঠিতে মাসিক তিন টাকা বেতনে চাকরির ব্যবস্থা করে দেন। কিছুদিন চাকরি করার পর তিনি চাকরি ছেড়ে দিয়ে আবার অক্ষয় পাটনির কবিগানের দলে যোগদান করলেন। কবির লড়াইয়ে তিনি একবার প্রতিপক্ষ রামদাস স্বর্ণকারের দ্বারা তিরস্কৃত হয়ে দলত্যাগ করেন। এরপর তিনি পাঁচালী রচনায় হাত দেন। আঠারোশো ছত্রিশ সালে তিনি পাঁচালীর আখড়া স্থাপন করেন। তিনি প্রচলিত পাঁচালীর রীতি ত্যাগ করে কবিগানের মতো চাপান উতর ভঙ্গিতে পাঁচালীকে সাজান, একই সাথে উৎকৃষ্ট ছড়া যুক্ত করেন। তার পাঁচালী অচিরেই জনপ্রিয় হয়ে ওঠে। নবদ্বীপের পণ্ডিতরাও তার পাঁচালীর প্রশংসা করেন। স্বভাব কবির গুণে তিনি একদিন আত্মীয়বর্গের আপত্তি সত্ত্বেও অকাবাই অর্থাৎ অক্ষয় কাটানির কবিয়াল দলে যোগ দিলেন। বিখ্যাত কবিয়াল নিধিরাম সুরির সঙ্গে কবির লড়াইয়ে অংশ নিলেন। এরূপ প্রতিযোগিতায় ব্যক্তিগত আক্রমণে অপমানিত এবং বীতশ্রদ্ধ হয়ে তিনি কবিগান ছেড়ে দেন। আঠারোশো ছত্রিশ সালে আখড়া গঠন করে আবারও ছড়া এবং পাঁচালিতে মনোনিবেশ করেন।
তিনি নিছক পৌরাণিক কাহিনী আশ্রিত ধর্ম ও ভক্তিরসের পাঁচালী কাব্য রচনা করেননি, বরং অনুপ্রাসাদী অলঙ্কার যোগে ছড়ার চটুল ছন্দের ঝঙ্কার, সঙ্গীতের সুরেলা মাধুর্য এবং রঙ্গব্যঙ্গ রসযুক্ত করে পাঁচালীকে বিভিন্ন শ্রেণীর শ্রোতাদের উপভোগ্য করে তোলেন, যা দাশু রায়ের পাঁচালী নামে খ্যাত। ধর্ম, সমাজ, নীতিশিক্ষা, রঙ্গকৌতুক, শ্লীল অশ্লীল ইত্যাদি বিষয় নিয়ে তিনি গান রচনা করে নিজেই পরিবেশন করতেন। তার গানগুলি রাগ এবং তালে রচিত, তাতে টপ্পা অঙ্গের ব্যবহার বিশেষভাবে লক্ষণীয়। বর্ধমানের মহারাজা এবং কলকাতার শোভাবাজারের রাধাকান্ত দেব তার গান শুনে তাকে পুরস্কৃত করেন। তিনি বিভিন্ন বিষয়ক চৌষট্টিটি পালাভুক্ত করেন, ছশো পঁচাত্তরটি গান রচনা করেন। সেগুলি সংকলিত ও সম্পাদিত হয়ে উনিশশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রকাশিত হয়েছিল। হরিমোহন মুখোপাধ্যায় চৌষট্টিটি পালার এক বৃহৎ সংস্করণ প্রকাশ করেন দাশুরথি রায়ের। অসিত কুমার বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, দাশুরথি রায়ের জীবৎকালে তার পালাগুলি পাঁচটি খণ্ডে প্রকাশিত হয়। তার মৃত্যুর পর আরও পাঁচটি খণ্ড প্রকাশিত হয়েছিল। মোট দশটি খণ্ডে পালাগুলিকে কৃষ্ণলীলা, রামলীলা, হরপার্বতীর লীলা, চণ্ডীলীলা, মহাভারতের বিভিন্ন পৌরাণিক লীলা, মঙ্গল কাব্যের পালা এবং আধুনিক পালাতে বিভক্ত করা হয়। এর মধ্যে কৃষ্ণলীলা বিষয়ক পালার মধ্যে আছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, নন্দোৎসব, শ্রীকৃষ্ণের গোষ্ঠলীলা কালীয় দমন, শ্রীরাধিকার দর্পচূর্ণ, গোপিনীদের বস্ত্রহরণ, অক্রূর সংবাদ সহ মোট একুশটি পর্যায়। শ্রীরামচন্দ্রের বিবাহ সহ পালায় রামলীলা অন্তর্ভুক্ত। দক্ষযজ্ঞ, শিব বিবাহ, ভগবতী ও গঙ্গার কোন্দল প্রভৃতি পালা হরগৌরী লীলার অন্তর্ভুক্ত। মহাভারতের ক্ষেত্রে দ্রৌপদীর বস্ত্রহরণ, দুর্বাসার আহার বিষয়ক গল্প নিয়েও তিনি বিভিন্ন পালা রচনা করেছেন। সেকালের শাক্ত বৈষ্ণবের দ্বন্দ্ব, বিধবা বিবাহ, কর্তাভজা সম্প্রদায়ের উপাসনা পদ্ধতি প্রভৃতি বিষয় নিয়েও পালা লিখেছিলেন দাশুরথি রায়। অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে নবীনচাঁদ ও সোনামণি, নলিনী ভ্রমরের বিরহ, ভেগ বৃঙ্গদ্বন্দ্ব এগুলিতেও সামাজিক উপাদান যৎকিঞ্চিত থাকলেও এই রঙ্গপালাগুলি লীলাচ্ছলে রচিত হয়েছে। দাশুরথি রায় কৌতুক রঙ্গ সৃষ্টির জন্য এবং তারই সঙ্গে মানবেতর প্রাণীর রূপকের সাহায্যে চাবুক চালিয়েছেন শ্রোতাদের মধ্যে। পাঁচালী গ্রামে পাঁচালী গানের নাম করে তিনি প্রচুর সম্পত্তির মালিক হন। তার মাতুলালয় পিলা গ্রামে একটি পাকা বাড়ি এবং মন্দির প্রতিষ্ঠা করেন। নানা ধরনের গানের পাশাপাশি তিনি আটষট্টিটি পালাও রচনা করেছিলেন, যা আমি আগেই বললাম। তার গানে কি এমন ছিল যে ইতিহাস গড়ে তুললেন? তার গান ছিল নবরসের ভাণ্ডার। তার গান বাংলার ঘরে ঘরে প্রচলিত হয়ে পড়ে। বালক থেকে বৃদ্ধ, প্রাসাদবাসী থেকে কুটিরবাসী, গ্রামের মানুষ থেকে শহরের মানুষ, সবার কাছেই তার গান ছিল উপভোগ্য। তিনি যে দল তৈরি করেন তার বাদক দুয়ারি নিয়েও তার চাহিদা বৃদ্ধি পায়। প্রথমে তিন টাকা থেকে পরে শত মুদ্রাতেও তার দল দুষ্প্রাপ্য হয়ে ওঠে। তার পাঁচালী নানা পালায় বিভক্ত, সবই পুরাণ ঐতিহ্যের কাহিনী। ঝাপতাল, যত, ঢিমেতে তালা, একতাল, আড়া, পোস্তা, খয়রা, কাওয়ালি প্রভৃতি তালের সাথে সিন্ধু মল্লার, ললিত, ঝিঝিট, সুরট, সিন্ধু ভৈরবী, খট ভৈরবী, আলিয়া, অহং, খাম্বাজ, জয় জয়ন্তী প্রভৃতি রাগ রাগিনীতে গান বেঁধেছিলেন দাশুরথি রায়। প্রায় চৌষট্টি ধরনের পাঁচালী রচনা করে গিয়েছিলেন তিনি। বিদ্যাসাগর মশাইকে তিনি প্রশংসা করেছেন, ঈশ্বরগুপ্তের নিন্দাই করেছিলেন। এলেন গুণেরও সাগর বিদ্যাসাগর, বিধবা পার করতে তরীর তরীর গুণ করেছে গুণনিধি। ঈশ্বরগুপ্ত অল্পে নারীর রোগ চেনে না বৈদ্য হয়ে, হাতুড়ে বৈদ্যতে যেন বিষ দিয়ে দেয় প্রাণে বোধি। দাশুরথি রায়ের কিছু গান তো অমর হয়ে আছে। তিনি শব্দ ব্যবহারের কৌশলে মোহিত করেছেন শ্রোতাদের। সিন্ধু মল্লারে রচিত তার সেই গানের পঙক্তি, সে কি কাল দেখে এলি কাল সায়, কালের কাল যায় যে কালো পূজায়। এছাড়াও তার আরেকটি গান ভীষণ জনপ্রিয়, দোষ কারো নয় গোমা, আমি সখাদ সলিলে ডুবে মরি শ্যামা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি সাহিত্যকে শ্লীল ধারায় স্থাপন করেছিলেন, দাশুরথি রায় সম্পর্কে দরাজভাবে বলেছেন, যিনি বাংলা ভাষায় সম্যকরূপে ব্যুৎপন্ন হইতে বাসনা করেন তিনি যত্নপূর্বক আদ্যপান্ত দাশুরায়ের পাঁচালী পাঠ করুন। দেবেন্দ্রনাথ ঠাকুর সহ বালক রবীন্দ্রনাথও দাশুরায়ের পাঁচালী শুনতেন। বাংলা গানে পাঁচালীর সাথেই হেয়ালি ছড়ার উত্তর প্রত্যুত্তরে যে গান প্রচলিত হয় তাকে আরজা বলা হয়। এই আরজা গান রূপ বদলে হয় তরজা। মানুষকে আনন্দ দেওয়াই ছিল এই গানের উৎস। এই গানের পরম্পরা আজও চলে আসছে। এটি বাংলা গানের খাঁটি লৌকিক পর্যায়। আঠেরোশো সাতান্ন সালে বাংলার বারোশো চুরানব্বই সনের দোসরা কার্তিক পরলোক গমন করেন বাংলার লোকসংস্কৃতির এই কিংবদন্তি পাঁচালী গায়ক দাশুরথি রায়। এতক্ষণ আপনারা শুনলেন পাঁচালী গায়ক এবং পাঁচালীকার দাশুরথি রায়ের জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।